আইপ্যাকের ওই ইতরগুলো কিছু ইআরওদের নেতৃত্বে ওই মনোজ পন্তের উদ্যোগে 25-30 লক্ষ এই রকম বাংলাদেশি অনুপ্রবেশকারী মৃত ভোটারের নাম রেখে দিয়েছে। এই কারণেই ইলেকশন কমিশন সঠিকভাবে নিরপেক্ষ অবজারভার জোন ওয়াইজ এবং জেলা রাজ্যে দিয়েছে। একটাও মৃত double triple entry fake Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারীর নাম থাকলে আমরা এক ইঞ্চিও ছাড়ব না। জোন অবজারভাররা বিডিও অফিসগুলোয় ঘোরা শুরু করুন এবং এআই ফটো স্ক্যান করে এই চুরি চামারিটা ধরার ব্যবস্থা করুন। এর বাইরেও আধুনিক প্রযুক্তিতে শ্বশুরকে বাবা, বাবাকে শ্বশুর বানানোর খেলা ধরা যাবে, ধরা পড়বে। সঠিক SIR হলে 1 কোটি 25-30 লক্ষ লোকের নাম বাদ যাওয়া উচিত। প্রথম রাউন্ডেই হাফ কোটির বেশি নাম বাদ যাবে।
স্বরূপনগরের বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামে আবার প্রতিবেশীকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম, এমনকি পাকাপাকিভাবে বসবাস করার অভিযোগ সামনে এসেছে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ, প্রথমত কি অভিযোগ এবং দ্বিতীয়ত এই যে বাংলাদেশি নাগরিকরা তারা কত বছর ধরে এভাবে বসবাস করছেন ভুয়ো ভোটার তালিকা নিয়ে?
দেখো, যেটা আমরা পাচ্ছি, যেটা বিজেপির যেটা অভিযোগ যে একেবারে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী স্বরূপনগর ব্লকের বিঠারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েত। তুমি জানো যে গত কয়েক দিন ধরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হাকিমপুর চেকপোস্ট দিয়ে প্রতিদিন শয়ে শয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বাংলাদেশে চলে যাচ্ছিল। ঠিক সেই পঞ্চায়েত এলাকাতে একজন বাংলাদেশি নাগরিক, যিনি 2017 সালে তিনি পাসপোর্ট নিয়ে এদেশে এসেছিলেন, বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা রেহেনা খাতুন, তার মেয়ে রোজিনা খাতুনকে নিয়ে তিনি বাংলাদেশ থেকে এদেশে এসেছিলেন। এদেশে এসে একেবারে স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বিঠারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ডহরকান্দা গ্রামে বসবাস করছিলেন। এই ডহরকান্দা গ্রামের 86 নম্বর বুথে তিনি ভোটার তালিকায় নাম তুলে ফেলেছেন। কিভাবে নাম তুলেছেন? এখানকারই বাসিন্দা এক ব্যক্তি আলতাফ সর্দারকে তার পিতা দেখিয়ে তিনি ভোটার তালিকায় নাম তুলেছেন। শুধু নাম তোলেননি, একেবারে যে কীর্তি তিনি ঘটিয়েছেন, রীতিমতো এই মুহূর্তে তিনি তার কন্যাকে নিয়ে মুম্বাইতে থাকেন। তিনি এখন এখানে বসবাস করছেন না, কিন্তু ভারতেই রয়েছেন। এবং সেখানে তিনি ভোটার তালিকায় নাম তোলার পর তিনি এই স্বরূপনগরে জমি কিনেছেন। জমি কেনার পর সেই জমি দানপত্র করেছেন তার কন্যাকে। এখানে ভোটার তালিকায় তার নাম রয়েছে। এবং শুধু তাই নয়, মুম্বাইতে থাকলেও তিনি যেহেতু SIR প্রক্রিয়া শুরু হয়ে গেছে, SIR এর ফর্মও পূরণ করেছেন, সেটা স্বীকারও করে নিয়েছেন দায়িত্বপ্রাপ্ত বিএলও। বিএলও যেটা জানিয়েছেন তিনি এখানকারই বাসিন্দা, এখানেই আলতাফ সর্দার তারই বাবা, মানে তিনি এই বিষয়ে জানিয়েছেন যে এটা সত্যতা রয়েছে। কিন্তু বিজেপির পক্ষ থেকে স্পষ্ট অভিযোগ করা হচ্ছে যে আলতাফ সর্দার তা এখানকার গ্রামের বাসিন্দা, বাংলাদেশ থেকে এসে রেহেনা খাতুন তাকে পিতা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে।
এই আলতাফ সর্দার, তার মৃত্যু হয়েছে, তার ছেলে স্বীকার করেছে যে তার বাবার নথিপত্র ব্যবহার করে এই রেহেনা খাতুন বাংলাদেশ থেকে এসে নথি তৈরি করেছেন। রেহেনা খাতুন সঙ্গে তাদের কোনো সম্পর্কই নেই। অর্থাৎ রেহেনা খাতুন যে আলতাফ সর্দারকে তার পিতা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে, সেটা একেবারেই বৈধ নয় বলে তার ছেলে স্বীকার করে নিয়েছেন। অর্থাৎ এইভাবে বিভিন্ন জায়গায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বসিরহাটে বিভিন্ন জায়গায় এইভাবে দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে এদেশে এসে অনুপ্রবেশকারীরা এলাকার বাসিন্দাদেরকে, গ্রামবাসীদেরকে পিতা দেখিয়ে তারা ভোটার তালিকায় নাম তুলছে। আর এটাকে নিয়ে সরব হয়েছে বিজেপি এবং তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আলতাফ সর্দারের পারিবারিক বিবাদের জেরেই রেহেনা খাতুনকে এই ধরনের অপবাদ দেওয়া হচ্ছে এবং তিনি একজন বৈধ ভোটার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এভাবে বাংলাদেশের থেকে এসে পাসপোর্ট নিয়ে বাংলাদেশের নাগরিক সেদেশে পাসপোর্টে যখন 2017 সালে এদেশে আসছেন, সে কি করে ভোটার তালিকায় নাম তোলে? এই নিয়ে প্রশাসনিক
একদমই 8 বছরের বেশি সময় ধরে তিনি কিভাবে ভুয়ো ভোটার কার্ড তৈরি করে এভাবে ভারতে থেকে গেলেন, এটা নিয়ে প্রশ্ন উঠছে। সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো। স্বরূপনগরের বিথারি হাকিমপুর পঞ্চায়েতের দহরকান্দার এই ঘটনায় রেহেনা বা রোজিনার সঙ্গে সম্পর্ক নেই, বাবার নথি জাল করেই তারা ভোটার হয়েছে, এমনটাই অভিযোগ করেছেন প্রতিবেশীর ছেলে।
রেহেনা খাতুনকে আপনি চেনেন?
না, আমি চিনি না।
আচ্ছা, এটাই তো বলা হচ্ছে রেহেনা খাতুনের বাড়ি। আপনার বাবার নাম কি?
আমার অন্য আলতাফ সর্দার, কিন্তু উনি কিভাবে কোথা থেকে কিভাবে জাল চক্কর হয়ে করলো আমি ঠিক বলতে পারছি না।
আপনি বলছেন যে আপনার বাবার নাম ভাঙিয়ে উনি ডকুমেন্টস তৈরি করেছেন।
ভাঙিয়ে ডকুমেন্টস তৈরি করেছে।
উনি তো বাংলাদেশি।
বাংলাদেশি, অরিজিনাল দুটোই বাংলাদেশি, দুটোই বাংলাদেশি।
রেহেনা এবং রোজিনা দুজন বাংলাদেশি। আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ আছে?
না, কোনো যোগাযোগ নেই।
কিন্তু ঠিকানা তো এই বাড়ি দেওয়া রয়েছে ওনার যে ডিটেলস আছে।
ও ফলস ঠিকানা দিয়েছে, ও কোনো গ্যারান্টি নেই ও কোথায় আছে কি আছে, এখন আজও পর্যন্ত একটা খোঁজ নেই।
আপনার বোন কি?
না,
আচ্ছা, তাহলে এই যে আপনি দেখেছেন বাংলাদেশের পাসপোর্ট আছে, আবার এখানকার ভোটার,
আমি ঠিক দেখেছি বলতে ও পাসপোর্ট আছে, আপনি এখন দেখলে তাই বললাম, কিন্তু কোথায় কিভাবে করলো, কিভাবে জাল চক্কর হয়ে করলো আমি ঠিক বলতে পারবো না।
আপনার সঙ্গে কোনো কানেকশন নেই?
কোনো কানেক্ট নেই ওর সঙ্গে আমার।
আপনি
আলতাফ সর্দারের ছেলের বক্তব্য আপনারা শুনলেন। আলতাফ সর্দার হলো সেই প্রতিবেশী যাকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ উঠেছে বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে। আর এই গোটা ঘটনা নিয়ে বিএলওর কি প্রতিক্রিয়া শোনাবো।
দেখুন, উনি আমার কাছে এসেছিলেন, ফর্মটা নিজে লিখে জমা দিয়েছেন, এটা আমি নিয়েছি। উনি যে বাংলাদেশে ভোট পাসপোর্ট আছে কি না আছে সেটা তো আমি জানি না। আমি যতদূর জানি ওটা দরকার আলতাফ সর্দারের মেয়ে, জন্মসূত্রে এখানে, ও এখানকার স্কুলে পড়েছে, এটা আমি জানি। মাঝে দেখেছিলাম এই সৌরভদা একটা ঘর ভাড়া করে ছিল, ওনার বাবার ভিটিতে, মানে বাবার বাড়িতে জমিতে, এই বাবার ভিটিতে ভিট করেছেন ঘর বাড়ি করার জন্য, এখনও ঘর বাড়ি করে ওঠেনি, এটা আমি দেখেছি। ইদানিং আর দেখছি না, শুনলাম বোম্বে না কোথায় গিয়েছে।
আর স্বরূপনগরের এই ঘটনাকে কেন্দ্র করে শাসক বিরোধী তরজা একেবারে চরমে।
সম্পূর্ণ মিথ্যে কথা, এই কথার কোনো ভিত্তি নেই। তার কারণ হলো এই রেহেনা খাতুন এই যে এখানে অনুপ্রবেশ ঘটেছে, এই যে পাসপোর্ট, তাই পাসপোর্টে এসে সে আর যায়নি, বা এর দেখার বিষয়টা তো সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা দেখার বিষয় তো স্বরাষ্ট্র দপ্তরের। সে কিভাবে পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও এখানে থাকলো সেটা তো তৃণমূল সরকার দেখবে না, দেখার কথা হলো স্বরাষ্ট্র দপ্তরের, কারণ সে বৈধ পাসপোর্ট নিয়ে এদেশে প্রবেশ করেছে। তো যাই হোক, এই রেহেনা খাতুন বর্তমানে এই গ্রামেও থাকে না। আমরা যেটা খোঁজ নিয়ে জানলাম সে এই গ্রামেই থাকে না, সে কোথায় থাকে আমার জানা নেই। আর বিজেপির যে এটা রাজনীতি, এটা বিজেপি বুঝতে পারবে 2026-এর নির্বাচনে।
বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার। তো 2017 সাল থেকে 2022 সাল পর্যন্ত ওদের বাংলাদেশের পাসপোর্টের মেয়াদ ছিল। তারা এই দেশে এসছে এবং জমি কিনেছে। এবং রেহেনা খাতুন যিনি এখানকার ভোটার, তার এপিক নাম্বার হলো YDY1682699, দরকান্দার 86 নম্বর বুথে অংশে ভোটার এবং তার ভোটারের ক্রমিক সংখ্যা হলো 880। আমরা বলতে চাইছি এবং অভিযোগ যে প্রচুর বাংলাদেশি যারা এই দেশে ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, ভোটাধিকার তাদের আছে, তারা ভোট দেয় এবং এর জন্যে এই ভুয়ো ভোট নাম যাতে কেটে না যায় তার জন্য তৃণমূল লড়ছে এবং এই ভুয়ো ভোটেই তৃণমূল এতদিন জিতে এসছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।